যেহেতু আমাদের কর্মচারী আছে, আমরা লক্ষ লক্ষ হাঁস, কোথাও 2000 কোথাও 1000, এই হাঁসগুলো আমরা প্রাকৃতিকভাবে খাওয়াই আমরা চাই ওঠানোর জন্য, সেজন্য ৫ মাসে ডিমের মুখোমুখি আসে। আর আপনাদের হাঁসটা ৪ মাসে ডিমের মুখোমুখি আসবে, ৪ মাস থেকে শুরু করে দিবে, ৫ মাসে 80% রানিং ডিমে আসবে ইনশাআল্লাহ। শর্ত হলো আমার এই সারটা আপনি ফলো করতে হবে এবং আমি যেভাবে বলছি খাদ্যগুলা ঠিক এইভাবে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে ১০০ হাঁস আবদ্ধ অবস্থায় আপনি 80% ডিম পর্যন্ত আপনার কত টাকা খরচ হবে। প্রাকৃতিক অবস্থাটা কিন্তু ভিন্ন। আপনাদেরকে যে হিসাবটা দিব সেটা হলো প্রফেশনাল হিসাব, যেখানে আপনি যারা আপনি হাওর নাই বা বিল নাই, আপনার হাউস বা আপনি পুকুর অথবা আপনি যে কোনো জায়গায় আবদ্ধ অবস্থায় আপনি হাঁস পালন করার জন্য একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম 80% ডিম পর্যন্ত যে হিসাবটা, সেটাই কিন্তু আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। এই খাবার খাওয়ায় ৪ মাসে আমরা কিভাবে ডিম শুরু করাইতে পারি এবং ৫ মাসে 80% ডিম পর্যন্ত আপনি চলে আসবেন, এটা কিভাবে সম্ভব, এই কথাগুলো শোনার জন্য কিন্তু আমরা আজকে আপনাদের সামনে এই ভিডিওটা তৈরি করা। তাহলে আসুন আমরা ভিডিওটার দিকে চলে যাই, আমরা কথাগুলো শুনি। প্রিয় দেশবাসী, আজকে যে আলোচনা করব আপনাদের সামনে, একটা বিশাল ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি, যেটা সারা দেশের মানুষ চায়। এই জন্য ভিডিওটা দেখতে হবে মনোযোগ সহকারে। যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে A to Z বাচ্চাটা একদিন থেকে নিয়ে একেবারে 80% ডিম পর্যন্ত পুরা হিসাবটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। হিসাবটা যদি আপনি বুঝেন তাহলে আমার ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন, আপনার সহযোগী ভাইকে শেয়ার করে দিবেন ভিডিওটা। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করতে চাই। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে একদিনের বাচ্চা থেকে করে 80% ডিম পর্যন্ত আপনি কত টাকা খরচ হবে, ১০০ হাঁসের হিসাব আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে আসুন আমরা কিন্তু বাচ্চাটা কেনার ক্রয় আপনি কত টাকাতে কিনবেন এই হিসাবটা কিন্তু আপনাকে দিচ্ছি না, বরং খাবারের হিসাবটা দিচ্ছি। এখন আসুন আমরা ১০০ হাঁসের বাচ্চার একদিন থেকে ১ মাস পর্যন্ত যে খরচটা আগে আমরা জানি। ধরুন আপনার ১ মাসের যে খরচটা, খাদ্য খরচটা, যেমন ১০০ বাচ্চার জন্য ৬০ কেজি ব্রয়লার নারী স্টার্টার অথবা যে কোনো কোম্পানির স্টার্টার, আপনি ব্যবহার করতে পারেন। ওই ব্রয়লারের দাম হচ্ছে কেজি হইল আপনার ৭২ টাকা কেজি, মানে এক নম্বরটা। যদি আমরা ৬০ কেজির দাম হিসাব করি তাহলে আসে ৪,৩২০ টাকা। আপনার ঔষধ খরচ আছে ১৫০ টাকা, অন্যান্য খরচ আছে আরও ১০০ টাকা, কর্মচারী খরচ আছে, আপনি করেন বা যাকে দিয়েই করান কর্মচারী খরচ তো অবশ্যই আনতে হবে। সুতরাং কর্মচারী আছে ৫০০ টাকা। এই টোটালি হইল ৫,০৭০ টাকা। আপনার এক মাসের খরচ হইল ১০০ বাচ্চার খরচ হচ্ছে আপনার ৫,০৭০ টাকা এক মাসের খরচ। এখন আমরা দ্বিতীয় মাসে যাই। দ্বিতীয় মাসের হিসাবটা হলো আপনার বাচ্চাকে খাবার দিতে হবে ৭৫ গ্রাম। এখন ৭৫ গ্রামের প্রথম মাসে যে খাবারটা খাওয়াইছেন আপনি কিন্তু সেই খাবারটা দ্বিতীয় মাসে খাওয়াইতে পারছেন না। দ্বিতীয় মাসের খাবারটা পরিবর্তন হচ্ছে, বিষয়টা খেয়াল করবেন। আমরা দ্বিতীয় মাসে খাবার নিচ্ছি। প্রথম হলো যে আমরা একটা বাচ্চাকে আমরা খাবার দিব ৭৫ গ্রাম দ্বিতীয় মাসে। যদি ৭৫ গ্রাম দিই তাহলে আমাদের এক মাসের যে খরচটা আপনার ৭৫ কেজি। যেমন আমরা তিন ধরনের খাবার খাওয়াবো, ফিড, ধান, ভুট্টা। তাহলে আমরা ফিড ৭৫ কেজি, ধান ৭৫ কেজি, ভুট্টা ৭৫ কেজি। দ্বিতীয় মাসে যে আমরা তিনটি খাবার দিচ্ছি, ভুট্টা, ধান, ফিড। ফিডের দাম হচ্ছে আপনার ৬০ টাকা। আগে আমরা ধরছি ৭২ টাকা, এখন কিন্তু ৬০ টাকা। ৭২ টাকা কেন, ৬০ টাকা কেন বলেন? ৭২ টাকা হচ্ছে নারী স্টার্টার, মানে এক নম্বর স্টার্টারের দাম যে কোনো কোম্পানির। আর এরপরের মাসে যে খাবারটা খাওয়াবেন সেটা কিন্তু স্টার্টার না, ওইটা একটু মোটা হবে, এই জন্য এটার দামও কম। দাম হচ্ছে আপনার ৬০ টাকা কেজি। ৬০ টাকা কেজি যদি আমরা হিসাব করি, ৭৫ কেজির খাবারের দাম হচ্ছে ৪,৫০০ টাকা। এরপরে হচ্ছে ধান ৭৫ কেজি, ৩০ টাকা কেজি হইলে ২,২৫০ টাকা। ভুট্টা ৭৫ কেজি ৩৫ টাকা কেজি হইলে ২,৬২৫ টাকা। আর এই হলো আপনার দ্বিতীয় মাসের যে খরচটা। তাহলে দ্বিতীয় মাসে খরচ আসলো ১০,১২৫ টাকা। প্রথম মাসের খরচ ছিল ৫,০৭০ টাকা, দ্বিতীয় মাসের খরচ আসলো ১০,১২৫ টাকা। এবার আসুন তৃতীয় মাস। ৩ নম্বর মাসে আমরা ১০০ হাঁসের হিসাব। তৃতীয় মাসের যে খরচটা সেটা হচ্ছে আপনি যে খাবারটা খাওয়াবেন তখন কিন্তু আপনার ফিড একদম দেওয়া যাবে না, কোনো ফিড ব্যবহার করা যাবে না, শুধু দুই প্রকার খাবার ব্যবহার করা যাবে, যেমন ধান, ভুট্টা। যদি আমরা ধানের হিসাবটা আনি, 150 কেজি ধানের দাম 30 টাকা করে হইলে আপনার 4500 টাকা। ভুট্টা 150 কেজির মূল্য আমরা যদি 35 টাকা করে ধরি তাহলে আসবে 5250 টাকা। ওই মাসে কিন্তু আপনার ভ্যাকসিনের খরচ বেড়ে যাবে, কারণ ডাক প্লেগ বুস্টার চলে গেছে, এখন কিন্তু আপনার ডাক কলেরা আসছে, আর ডাক কলেরার দাম বেশি, এজন্য ভ্যাকসিন সহ ওষুধ ধরা হয়েছে 250 টাকা, অন্যান্য খরচ 100 টাকা, কর্মচারী খরচ 500 টাকা। এই মিলায় হচ্ছে 10,600 টাকা। আমরা প্রথম মাসে ছিল 5070 টাকা, দ্বিতীয় মাসে ছিল 10,125 টাকা, তৃতীয় মাসে হয়েছে 10,600 টাকা। এখন আসুন আমরা চতুর্থ মাসে যাই। 4 নম্বর মাসে আপনি কিন্তু আবার 3টে খাবার আবার অ্যাড করতে হবে, কারণ 3 মাসের পরে আপনার প্রফেশনাল খাবার, যে খাবারটা আমি হিসাব করেছি, এটা কিন্তু একটা আপনি ছাদে পালেন বা হাউস করে পালেন বা হাওরে পালেন বা পুকুরে পালেন, এই খাবারগুলো কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। চতুর্থ মাসের হিসাবটা আগে জানি, আর অন্য অন্য কথা আছে শুনবেন। চতুর্থ মাসের যে খাবারটা সেটা হলো 150 গ্রাম করে, তখন আপনার হাঁসটা পুরোপুরি বয়স হয়ে গেছে। তো আমরা ধান দিব 150 কেজি, ফিড দিব 150 কেজি লেয়ার ফিড, ভুট্টা দিব 150 কেজি। আমাদের ধানের দাম তো আপনাদের জানা আছে, 150 কেজি ধানের দাম 4500 টাকা, 150 কেজি ফিডের দাম 8400 টাকা, 150 কেজি ভুট্টার দাম 35 টাকা কেজি হইলে 150 কেজির দাম আসে আপনার 5250 টাকা। ওষুধ খরচ 250 টাকা, অন্যান্য খরচ 100 টাকা, কর্মচারী খরচ 500 টাকা, টোটালি হলো 19,000 টাকা। সর্বমোট হলো 19,000 টাকা চতুর্থ মাসের খরচ। এখন পঞ্চম মাসের খরচটা কিন্তু একই 19,000ই। তো পঞ্চম মাসের খরচটা যদি আমরা একত্রিত করি তাহলে সর্বমোট আপনার দাঁড়াবে, সর্বমোট আপনার হাঁসের প্রত্যেকটা হাঁসের মূল্য পড়বে আপনার 638 টাকা। এটা হলো 80% রানিং ডিম 5 মাস। এখন প্রশ্ন যে হুজুর আপনাদের কাছে হাঁস চাইলে আপনারা বলেন 5 মাসের হাঁস ডিমের মুখামুখি, ওই সময় একটা দুটি শুরু করে, কিন্তু ওইখানে কিন্তু 5 মাসে 80% আসছে। এর কারণ কি? এর কারণটা হচ্ছে আপনাদেরকে যে খাবারের তালিকা দিয়েছি এটা মূলগতভাবে প্রথম দিক থেকেই পুষ্টিকর খাবার আপনি খাওয়াচ্ছেন, এতে হাঁসের বডি স্ট্রাকচার এবং হাঁসের ধারণ ক্ষমতা, ডিমের উৎপন্নর ক্ষমতাটা 5 মাসে 80% আসবে। এই প্রফেশনাল যে খাবারটা, অফিসিয়ালি যে খাবারটা, এটা যদি আপনি খাওয়ান, এই হাঁসটা আপনি ছাদে রেখে পালেন বা আপনি ঘরে বসায় রেখে পালেন বা আপনি খালে পালেন বা পুকুরে পালেন বা হাউস করে পালেন, যেভাবেই পালেন, হ্যাঁ 4 মাসে আপনার ডিমের মুখামুখি চলে আসবে।
আর ৫ মাসে গিয়ে 80% আইসা পড়বে। তখন 80%-এ গিয়ে এক একটা হাঁসের দাম পড়ে 638 টাকা। যেহেতু আমাদের কর্মচারী আছে, আমরা লক্ষ লক্ষ হাঁস, কোথাও 2000 কোথাও 1000, এই হাঁসগুলো আমরা প্রাকৃতিকভাবে খাওয়াই আমরা চাই ওঠানোর জন্য, সেজন্য ৫ মাসে ডিমের মুখোমুখি আসে। আর আপনাদের হাঁসটা ৪ মাসে ডিমের মুখোমুখি আসবে, ৪ মাস থেকে শুরু করে দিবে, ৫ মাসে 80% রানিং ডিমে আসবে ইনশাআল্লাহ। শর্ত হলো আমার এই সারটা আপনি ফলো করতে হবে এবং আমি যেভাবে বলছি খাদ্যগুলা ঠিক এইভাবে দিতে হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, তবে আমার একটা আবদার থাকবে, যদি আপনি ভিডিওটা না বুঝেন তাহলে আবার দেখবেন, আর ভিডিওটা আপনি টেনে টেনে দেখবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনি একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, দেশে ছড়াই দিবেন, এতে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। দেশ ও দেশের যারা আছেন, যারা দেখেন, আমি সকলের মঙ্গল কামনা করছি এবং হাঁসের খামার হালাল উপার্জন দিয়ে হাঁসের খামার করে আপনি হালাল উপার্জন করুন, নামাজ কায়েম করুন, আপনি দুনিয়া আখিরাতে কল্যাণ হন, এই প্রত্যাশা রেখে হযরত শাহজালাল হাঁসের খামার এন্ড হ্যাচারি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।